আজকের আলোচনার বিষয় ইবাদতের তাৎপর্য এবং বিশ্লেষণ। আসলে ইবাদত আমাদের হচ্ছে কিনা, আর ইবাদত করার জন্য আল্লাহ আমাদেরকে বানিয়েছে, এটা আমরা সেই ছোটবেলা থেকে শুনছি। কি বলেন? আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন আমি বানাইনি, তবে বানিয়েছি একটা মাত্র উদ্দেশ্য নিয়ে, যে তারা আমার ইবাদত করবে। ইবাদত একটা ব্যাপক অর্থবোধক শব্দ। ইবাদত কি, কেন করা লাগে, কিভাবে করবেন, এই পদ্ধতিগুলো সব আল্লাহ রসুলের মাধ্যমে শিখিয়েছেন। তিনটা কথা বললাম, ইবাদত কি, কেন করা লাগবে, আর কিভাবে করা লাগবে, সব পদ্ধতি দিয়েছে কে, দেখিয়েছে কে? রসুল। বলেন কে? ওই জামানায় যারা মুশরিক ছিল, বিশ্ব নবীর জামানার মুশরিকেরা এই কথাগুলো নবীকে বলতো। ওয়াকালাল্লাযীনা আশরাকু লাউ শাআল্লাহু মা আবাদনা মিন দুনিহি মিন শাইইন নাহনু ওয়ালা আবাউনা ওয়ালা হাররামনা মিন দুনিহি মিন শাই। জামানার মুশরিকরা বলতো, আল্লাহ যদি চাইতো তাহলে আমরা এবং আমার মুরব্বীরা, বাপদাদারা, পূর্বপুরুষেরা শিরিক করতো না। আল্লাহ যদি চাইতো তাহলে তারা হারাম ও কোনো বিষয় করতো না। কাযালিকা ফাআলাল্লাযীনা মিন ক্বাবলিহিম, এইভাবে করেই তাদের পূর্বপুরুষেরা একই কথা বলতো। ফাহাল আলার রুসুলি ইল্লাল বালাগুল মুবিন, রাসূলদের দায়িত্ব সঠিক কথাটা পৌঁছিয়ে দেওয়া ছাড়া কি আর কিছু আছে? কারণ রাসূলদের হাতে ক্ষমতা ছিল না অধিকাংশ, রাসূলদের হাতে অর্থ প্রতিপত্তি, বৈভব, বিত্ত এগুলো ছিল না। রাসূলরা শুধু মানুষকে কথা বলে বলে বোঝাতে পারতো। এই জন্য নবীজিদেরকে আল্লাহ জানিয়েছেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফারা ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। হে নবী, আপনাকে আমি দারোগা পুলিশ করে পাঠাইনি যে মানুষ পিটিয়ে হেদায়েত করা লাগবে, দরকার নেই। আপনি সঠিকভাবে কোরআনের কথাগুলো তুলে ধরতে থাকেন, এইটাই আপনার দায়িত্ব। এই জন্য অধিকাংশ আলোচক যারা, আলেম যারা, সর্বশেষ বলা হয় আমা আলাইনা ইল্লাল বালাগ, আমার উপরে আর কোনো দায়িত্ব নেই, এইটা ছিল যে আমি পৌঁছিয়ে দিলাম। সুতরাং আজকে আমিও পৌঁছিয়ে দেবো আজকের আয়াতের কথাগুলো, আমার দায়িত্ব শেষ। এখানে যারা উপস্থিত এই মিডিয়ার মাধ্যমে যত মানুষের কানে যাবে, সবার দায়িত্ব হয়ে পড়বে এই কথা নিয়ে বাড়ি যেয়ে চিন্তা ভাবনা করা। আমার প্রশ্ন, এখানে একটা গান আছে, এই আয়াত দিয়ে একটা গান বানিয়েছে একজন নাম করা শিল্পী। এ গান বলতে বলতে সে মারা গেছে। যে যেমন নাচাও তেমন নাচি, পুতুলের কি দোষ, এরকম একটা গান শোনেননি? এই গানের গোড়া কি? ও, আপনারা তো এই লাইনের না, এই লাইনের লোক নেই এখানে। এই যে দুনিয়া কিসেরও লাগিয়া কত যত্নে গড়াইছে সায়, যেমন নাচাও তেমনি নাচে, পুতুলের কি দোষ। এই কথা বলে আজ অনেকে নিজেকে সেভ করতে চাচ্ছে। এই কথা মুশরিকদের, লাউ শা আল্লাহু মা আবাদনা মিন দুনিহি মিন শাইইন নাহনু ওয়ালা আবাউনা ওয়ালা হাররামনা মিন দুনিহি মিন শাই। দেড় হাজার বছর আগে মুশরিকরা এটা বলতো যে আল্লাহ যদি চায় তাহলে আমরা আমার পূর্বপুরুষেরা শিরিক করতাম না, আল্লাহ চাচ্ছে এই জন্য আমরা করি। অনেক মানুষের প্রশ্ন, আমার কপালে যা লেখা আছে আমি তো সেইটা সেইটাই করবো, এটা আমার দোষ কি? বলেন, এটা বলেন না কেন? শবে কদরে শবে বরাতে যেহেতু আমার ভাগ্য লিপিবদ্ধ হয় যে এক বছর আমি কি খাবো কি করব, তাহলে আমার খারাপ হওয়ার পেছনেও দায়ী আল্লাহ, ভালো হওয়ার জন্যও দায়ী আল্লাহ, আমার কোনো অসুবিধা নেই। মানুষের ভাগ্য দুই প্রকার, এটা সঙ্গে সঙ্গে লেখা হয় আর একটা আগের থেকে লিখে রাখা হয়। এই যে মোবাইলটা কোথায় চাপ দিলে খুলবে, কোথায় চাপ দিলে এটা বন্ধ হয়ে যাবে, এটা কি এখন আমি দিলাম নাকি যখন বানিয়েছে তখন দেওয়া আছে? এক কথা বলে না কেন? যখন বানিয়েছে তখন এর ভেতরে ডিভাইস দেওয়া আছে যে আপনি লাল বাটনে টিপ মারলে এটা বন্ধ হয়ে যাবে, সবুজ বাটনে টিপ মারলে এটা খুলবে, এটা দেওয়া আছে। মনে করেন পাঁচ বছর আগে যখন এটা বানিয়েছে। এখন যদি এই জায়গায় এসে আপনি কিয়ামত পর্যন্ত গোতাগুতি করেন, লাল বাটন বাদ দিয়ে কিয়ামতের আগে এটা খুলবে? বলেন বলেন। এখন দোষ কি আমার নিজের নাই মোবাইলের? আপনার কপালে যা লেখা আছে আপনি তাই করছেন, বিষয়টা এমন না আপনি এরকম করবেন। এটা যেহেতু আল্লাহ ভবিষ্যৎ পর্যন্ত জানে, এই জন্য উনি আগে লিখে রেখেছেন এই পদ্ধতিগুলো। এরকম একটা দুইটা না, কোটি কোটি এরকম সূক্ষ্ম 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 বিষয় উল্লেখ করা আপনার উল্লেখ করা আছে আপনার এই ভাগ্যের ভেতরে। এটা সূরা কাহাফের ভেতরে একটা আয়াত আল্লাহ দিয়েছেন, ওখানে এই তাফসীর পাওয়া যায়।
কক্সবাজারবাসী একটু খেয়াল করে শোনেন, আমরা বাস্তবে যেটা মনে করছি, মুশরিকরা যেটা বলতো আমরা ওটা বলে পার পেয়ে যাবো। এই গান লিখেছে যে, ও তো এই কথার দিকে তাকিয়েই লিখেছে যে আমার তো কোনো দোষ নেই। না, আপনার থেকে আগে থেকে এই ডিভাইস গুলো দেওয়া আছে যে এই রাস্তায় গেলে আপনি জান্নাত পাবেন, এই রাস্তাগুলো গেলে আপনি জাহান্নাম পাবেন। এটা আগে থেকে লিখে দিয়ে কিতাব আকারে আল্লাহ আমাদের আরো বেশি দয়া করে পাঠিয়ে দিয়েছেন কোরআন। প্রশ্নপত্রে হাতে পাওয়ার পরেও যদি কোনো মানুষ ফেল করে, এ দোষ আল্লাহর না ওর কপালের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূলদের দায়িত্ব শুধু ছিল পৌঁছিয়ে দেওয়া সঠিক, তাছাড়া তাদের আর দায়িত্ব ছিল না, কারণ তাদের হাতে ক্ষমতা নেই, বিত্ত বৈভব টাকা পয়সার মালিক তারা বেশি ছিল না। মাত্র দুইজন নবী ছিল দুনিয়াতে বাদশা, আর বাকি নবী অধিকাংশ সব ছিল গরিব মানুষ। হযরতে সুলাইমান নবী, হযরতে দাউদ নবী, এই দুইজন বাদ দিয়ে পৃথিবীর সব ছিল, কেউ বাদশা ছিল, সব সাধারণ মানুষ ছিল। এদের দায়িত্ব কি ছিল জানো? ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা। রুসুলা দেয়নি, রাসূলা। বহু বছর এক বছর দিয়েছেন। খুব ভালো করে খেয়াল করেন, ওয়ালাকাদ শব্দ শুরু করার আগে আল্লাহ লাকাদ দিয়েছেন। লাম একটা, কদ একটা, যদিও লাকাদ একটা, এরপরে আবার লাম একটা, কদ একটা, দুইবার তাকে দিয়ে গ্যারান্টি দিয়ে আল্লাহ আগের আয়াতের সাথে মিল করে বললেন, আমি প্রতিটি জনপদের জন্য রাসূল পাঠিয়েছিলাম, প্রত্যেকটা রাসূলের কর্মসূচি ছিল দুইটা। প্রতিটি নবী তার জাতির লোকের কাছে এসে এই কথা বলতো, আনি উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। কার? বলেন বলেন কার? আপনি মিলাবেন এখান থেকে আদম নবী থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত প্রত্যেকের দাওয়াতের পদ্ধতি দুইটা। প্রতিটি নবী এসে বলেছে আনি উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। এই জন্য নবীদের ইবাদতের ভেতরে কোনো ঝামেলা আমরা পাইনি। হযরত আদম নবীর যা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ কালেমার শেষের অংশ হয়তো নামের সাথে মিলিয়ে পাল্টিয়ে গেছে, আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মূসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। আমাদের ক্ষেত্রে আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। জবান খুলে কালেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার বলেন, হযরত আদম থেকে আমাদের নবী পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ সব জায়গায় আছে না নেই? কোন নবীর ভেতরে লা ইলাহা ইল্লাল্লাহর বাইরে ছিল? বলেন বলেন। এখানে ইবাদতে কোনো ঝামেলা আমরা পাইনি, কিন্তু আজ আমরা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এক থাকার পরও ইবাদত এখন আর এক নেই। চরমোনাইর ময়দান থেকে যে ইবাদতের নিয়ম আসে আট রশির সাথে মেলে না, এক কথা বলা লাগবে। চরমোনাইর ময়দানের জিকির একরকম, আট রশির জিকির আবার আরেক রকম, ফুরফুরার শরীফের জিকির আবার আরেক রকম, চট্টগ্রামের মরহুম মাওলানা আব্দুল জব্বারের জিকির আরেক রকম, এক একজনের জিকির এক এক রকম। এখন সঠিকটা পাওয়ার জন্য আশা লাগবে কার কাছে? কোরআনে কারীম জানিয়েছে জিকির করার পদ্ধতি চারটা। কয়টা? শব্দ চারটা। কয়টা? আপনি যদি জিকির করেন ইবাদত হিসাবে, জিকির কিন্তু একটা ইবাদত। জিকির কি? ইবাদত হিসাবে করলে অবশ্যই নবীজি তার জীবনে এটা করেছে না করে না? নবীজির এই তেষট্টি বছরের জীবনে তেইশ বছর যেটা নবুয়তের জিন্দেগি, অবশ্যই তিনি জিকির করেছেন, না তো কোরআনে থাকতো না। এই কথা বলা লাগবে। জিকির উনি করেছেন কয়টা শব্দ দিয়ে? চারটা। বলেন কয়টা? পদ্ধতি ছিল চারটা। কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খাইফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল। সূরা আরাফ শেষের আগের এই আয়াতটা আছে, তোমার রবকে স্মরণ করো, জিকির করো, তাকে ডাকো। চারটা পদ্ধতিতে। এক নম্বরে মনে মনে, এক নম্বরে ফি নাফসিকা, দুই নম্বরে তাদাররুআন, ভীত সন্তুষ্ট হয়ে, খিফাতান গোপনে, দোনাল জাহরি মিনাল কওলি উচ্চ আওয়াজ বাদ দিয়ে। কয়টা পদ্ধতি পেলাম? চারটা। বলেন, এক নম্বরে মনে মনে জিকির করবেন, দুই নম্বরে ভীত সন্তুষ্ট হয়ে, তিন নম্বরে গোপনে মৃদু স্বরে, চার নম্বরে উচ্চ আওয়াজ চেঁচামেচি বাদ দিয়ে। তাহলে সারা বাংলাদেশের আটচল্লিশ হাজার দরবার এখন, এর চাইতে বেশি এখন। আমি তো তিন বছর জেলে ছিলাম, আমি জানি না, এর আগের জরিপ বলছি বিশ সালের, আটচল্লিশ হাজার পীর এখানে এই দেশে। এতগুলো দরবার আছে? বলেন বলেন। এ দরবারগুলোতে গেলেই প্রথমে যে ইবাদত দেয় তার নাম কি? জিকির। কি দেয়? এটা যেহেতু ইবাদত, জিকির দিয়ে দিচ্ছে, এই চারটা শব্দের সাথে মিলানো লাগবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটা। হ্যাঁ, জিকিরের এই চারটা শব্দ বাদ দিয়ে যা আছে ওগুলো দোয়া দরুদ, ওগুলো জিকির ইবাদত হিসাবে করলে শব্দ ছিল নবীজির এই চারটা, সিস্টেম বা পদ্ধতি ছিল কয়টা? যেই দরবারে যাবেন আমি নিষেধ করছি না, এই চারটা শব্দ দিয়ে জিকির দেয়, আর এই চারটা নিয়মে যদি করতে বলে, এমন ভাবে জিকির আরম্ভ করেছে ফজরের আজানের আগে এলাকার অসুস্থ মানুষের ঘুম ভেঙে যায়। আপনার এই নফল ইবাদত করতে গিয়ে যদি কোনো মানুষের ঘুমের ডিস্টার্ব হয়, বিঘ্ন হয়, তাহলে আপনি শেষে সওয়াবের পরিবর্তে আরো গুনাহ হয়ে যাবে। ইবাদত প্রত্যেকটি নবী এসে জানিয়েছে আনি আবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। এখানে শব্দের দিকে তাকান, আনি আবুদুল্লাহ হা আছে, আনি আবুদুল্লাহ হু যদি কেউ বলে আল্লাহ আমাদের ইবাদত করেন, ইবাদত করা লাগবে আমাদের না আল্লাহর? বলেন বলেন। ইবাদত কি? দ্বিতীয় নম্বর বলেছে অজিতানিব তাগুত, আর তাগুত ছেড়ে দাও। তাগুতের অর্থ আবার চারটা, আমরা সামনে যাব ইনশাআল্লাহ। প্রতিটি নবী যখন বললেন যে আল্লাহর ইবাদত করো, তাহলে আল্লাহর ইবাদতটা কি? ইবাদত প্রধানত আমাদের এই মানব জীবনে নয়টা। কয়টা? নয় প্রকার। আমি নয় শ্রেণীতে ভাগ করে পেয়েছি কোরআনে কারিমে এবং হাদিসে। এক নম্বরে মানুষ যদি ইবাদত আরম্ভ করে তার ব্যক্তিগত জীবন থেকে শুরু করা লাগবে। ব্যক্তিগত জীবনের ইবাদত কি? একটু এই মাসলাটা একটু খেয়াল করবেন, হ্যাঁ, যারা আলেম আছেন তারা এইদিকে তাকান। আমার এই তেত্রিশ বছর বয়স, আমি যত ভালো ভালো কাজ দুনিয়ায় করেছি, নামাজ, রোজা, হজ, যাকাত, মানুষকে দান সাদকা করা, যত ভালো কাজ দুনিয়ায় করেছি, পাপের কাজগুলো নয় বাদ দিলাম, ভালো কাজ আমি যতটুকুই করলাম এই তেত্রিশ বছর বয়স পর্যন্ত, এটা আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা এটা বোঝা যাবে না? মানে একশো ভাগ বোঝা যাবে। হাদিস তিরমিজি শরীফ, নবীজি বলেন মানুষের ইবাদত বন্দেগী কবুল হয়েছে কিনা বুঝতে পারবে তখন যখন দেখবে ওই লোকটা মানুষের সাথে আচরণ কেমন করে। মানুষের সাথে যদিও হাসি মুখে কথা বলে, ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে হাসি মুখে কথা বলাও ইবাদত। আর এগুলো যখন আল্লাহ দেখে তখন আস্তে আস্তে জাহান্নামের কাছ থেকে ওকে সরিয়ে জান্নাতের কাজের দিকে এগিয়ে দেয়। এটা কোরআনে নেই। কোথায় আছে? আবেগে বলছেন আপনি? হ্যাঁ আছে, উনি হয়তো জানে না। সূরা আলে ইমরান চার নাম্বার পারা তেরো নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনে একশো পঁচাশি নাম্বার আয়াতে আছে, মাঝের অংশে আছে, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক বলেন, ওই লোকটার জীবন সফল যাকে আমি আল্লাহ আস্তে আস্তে করে জাহান্নামের কাজগুলো থেকে সরিয়ে সরিয়ে জান্নাতের কাজের দিকে ঠেলে দেই। এ তৌফিক সবার হয় না। যাদের জীবনের ইবাদত বন্দেগী আল্লাহর কাছে কবুল হয় তাদেরকে আল্লাহ এই রাস্তা থেকে সরিয়ে সরিয়ে জান্নাতের কাজগুলো করার তৌফিক দেন। জোরে বলেন আল্লাহু আকবার। কাদের জীবন এমন হচ্ছে আমি জানি না। তাহলে ব্যক্তিগত জীবনের ইবাদতগুলো আমাদের ঠিক করা দরকার। কথা থেকে শুরু। এমন কোন কথা মানুষের সামনে বলা যাবে না যে কথা বললে মানুষের অন্তরে দুঃখ লাগে। আর আমরা দুঃখ না, মানুষের অন্তর চিরে ফেটে মরে যাক, তারপরও কথা আমার বলাই লাগবে। এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা লুকিয়ে আছে। আমার সময় দিয়েছে মাত্র এক ঘন্টা দশ মিনিট, এই জন্য খুব তাড়াতাড়ি করছি। দ্বিতীয় নম্বরের মানুষের ইবাদত হচ্ছে তার পারিবারিক জীবনে। কোন জীবনে? পারিবারিক জীবনে সবচাইতে বেশি হকদার আপনার কাছে আপনার মা, এরপরে মা, এরপরে মা, এরপরে বাবা, এরপরে স্ত্রী। এইদিকে তাকান, কয়বার বলেছি মার কথা? পরপর তিনবার মায়ের কথা দেওয়ার পরে চতুর্থ নম্বরে বাবা, এরপরে আছে আপনার স্ত্রী। ভালো ব্যবহার পাওয়ার ক্ষেত্রে এদের তালিকা, এরপরে সন্তানাদি, এরপরে আপনার পরিবারস্থ লোকগুলো, এরপরে আপনার প্রতিবেশী, এরপরে আস্তে আস্তে তামাম দুনিয়া। এই সিরিয়ালটা মনে হয় আমি বানালাম, কোথায় আছে বলেন তো? সূরা বাকারা দুই নাম্বার পারার বারো নাম্বার পৃষ্ঠার বারো তেরো নাম্বার লাইনে আছে, দুইশো চোদ্দ পনেরো নম্বর আয়াত। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুনা কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, হে নবী, মানুষ যদি আপনাকে জিজ্ঞাসা করে যে টাকা পয়সা আমি এখন কামাই করা শিখেছি, উপায় করতে পারি, এ টাকা পয়সা খরচ করব কোথায়? আপনি বলেন ভালো ভালো কাজে খরচ করবা, ভালো কাজে ব্যয় করবা দুনিয়াতে। আর যত ভালো কাজ, তার এক নাম্বার ভালো কাজ মা বাবার জন্য ব্যয় করা। কার জন্য বলেন বলেন? কোন মানুষ যদি মায়ের জন্য বাবার জন্য এক আটি পানও কিনে দেয়, তাও মনে করবেন ওটা আল্লাহর রাস্তায় সাদকা করলাম। সুবহানাল্লাহ বলেন। মায়ের জন্য কেউ যদি একটা স্যান্ডেল কিনে দেয়, ওইটাও আল্লাহর রাস্তায় সাদকা করার সওয়াব হয়।
মা বাবার নাম দেওয়ার পরে আল্লাহ দিয়েছেন আলাকরাবিন, নিকট আত্মীয় যারা আছে। এই দুনিয়ায় সব চাইতে বেশি নিকটে থাকে মানুষের জন্য তার স্ত্রী। বলেন বলেন, স্ত্রীর চাইতে কাছাকাছি কেউ থাকে? তাহলে দ্বিতীয় নম্বরে নাম স্ত্রীর। মার বাবা যেহেতু একসাথে, এরপরে তিন নম্বরে স্ত্রী, এরপরে আরো নিকটে থাকে স্ত্রীর পরে যেটা তারা সন্তানাদি, এরপরে সন্তানের পরে ভাই, ফুফু, চাচা এগুলো, এরপরে প্রতিবেশী, এরপরে আশপাশের লোকগুলো, এরপরে দুনিয়ার মানুষ যান। খরচ করার যে তালিকা আল্লাহ দিল, এই তালিকা আজ বাংলাদেশ, ভারত আর পাকিস্তান ভুলে গেছে। বাংলার মুসলমানেরা আল্লাহর দেওয়া তালিকা বাদ দিয়ে মা বাবা, স্ত্রী, সন্তান, নিজের নিকটস্থ লোক, আত্মীয়, প্রতিবেশী এগুলো বাদ দিয়ে একবারে আপনি যদি সিলেটে চলে যান, ওটা কিয়ামতের আগে কবুল হবে? অধিকাংশ মানুষ তো তাই করে। এই শীতে মায়ের খবর নেই, বাবার খবর নেই, স্ত্রীর জন্য খরচ নেই, সন্তানের জন্য নেই, উনি দোয়া চাওয়ার জন্য চলে যাচ্ছে সিলেটে আর বরিশালে। এই কথাগুলো বলতে গেলে ওদের ব্যবসায় ভাটা পড়ে, বিশেষ করে বেশি ভাটা পড়ে ফরিদপুরের ওদের। তখন ওরা আন্দাজে একটা কথা ছড়ায় যে উনি পীর বিরোধী, উনি বাবা বিরোধী। হ্যাঁ, আমি বাবা বিরোধী, আসল বাবা না, নকল বাবাগুলো। আল্লাহর কসম, কোরআন আমার সামনে আছে, আল্লাহর এই তালিকা বাদ দিয়ে কেউ যদি বরিশালে, কেউ যদি সিলেটে, চট্টগ্রামে এদেরকে খাওয়াতে যায়, ওদের খাওয়ানো আর ছাগল খাওয়ানো সমান। কি ওদের না খাওয়িয়ে ছাগল খাওয়ানো ভালো, কারণ ছাগল জবাই করলে গোশত পাওয়া যাবে, আর ওদের এমন এমন শরীর জবাই করলে গোশত খাওয়া যাবে। অধিকাংশ পীর নামে কলঙ্ক, এত বড় বড় পেট, মহিলারা লজ্জা পায়, আল্লাহ ছেলে মেয়ে হয় আমাদের আর পেট হয় কি ভড়ি বানিয়েছে, এত বড় বড় ভড়ি হয়, ও কোন মারা যায় ভড়ির উপরে, আওয়াজ হয় ফটফট করে। দুইটা জিনিস বাদ দিলে ওর কিচ্ছু নেই, একটা জহব্বা আর পেট, এই দুটা বাদ দিয়ে দেন কিচ্ছু থাকে না। দুনিয়াতে যত নবী আল্লাহ পাঠিয়েছিলেন, যত ওলি আল্লাহ আমরা নাম শুনি, প্রত্যেকটা নবীর প্রত্যেকটা ওলি আল্লাহদের পেট ছিল ছোট, বুক ছিল বড়। আর আমরা এমন ওলি, বুক খুঁজে পাওয়া যাচ্ছে না, শুধু পেট। কোলাকুলি করতে গিয়ে আপনি পাবেন না, ধাক্কা লাগবে পেটের সাথে।
এর বাইরে রাজনৈতিক দলে যারা আছে এদের আবার জহবা যাই হোক এদের ভড়িটা আছে, আর একটা জিনিস রাখে, এই মোষ। এত বড় বড় মোষ রেখে দিয়েছে, মনে হচ্ছে জেনারেল ওসমানী। বড় মশলা মানুষগুলো দেখলে আমার মনে হয় আল্লাহ, এই মানুষগুলো মধু খায়, দুধ খায়, ঘি খায়, মাখন খায়, দই খায়, কি করে খায়? এ তো খাওয়ার কথা না। কুষ্টিয়ার বড় বাজারে একবার এক চাচারে বললাম, চাচা আপনার বয়স তো খুব বেশি না, এ মোষগুলো তো কয়েকদিন আগেও কাঁচা ছিল, পাকলো কবে? বাবাজি মোষ পাকা না, সকালে দুধ খেতে যে সর লেগেছে, মোষের বহর দেখেছে। খরচের তালিকাটা সূরা বাকারা থেকে আপনি নেবেন। পারিবারিক জীবনের ইবাদতেও হাজার হাজার কথা আল্লাহ দিয়েছেন। তিন নম্বরে আমরা পাই সামাজিক জীবনের ইবাদত। সমাজ যে একটা ইবাদতের জায়গা, এটা আজ আমরা ভুলেই গেছি। জাহান্নামে যাওয়ার যতগুলো কারণ আমি কোরআনে পেয়েছি উল্লেখযোগ্য চারটা। তার দুই নম্বরেই ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, যারা এতিম মিসকিনদের খাবার দেয় না, খোঁজ খবর রাখে না, দারিদ্র মুক্ত সমাজ গঠনের জন্য ভূমিকা পালন করে না, এরা নামাজ পড়, এরা মুসলমান দাবি করলেও জাহান্নামে যাবে। আব্দুল্লাহ বিন মোবারকের সামাজিক জীবনের ইবাদত লক্ষ্য করেন। এত বড় আলেম যার নাম এখানে এমন কেউ নেই জানে না। উনি হজে যাওয়ার জন্য টাকা জোগাড় করলেন, বেডিং খাতা বেঁধে যাবেন, হঠাৎ করে দেখেন তার ছোট্ট একটা ছেলে, আট নয় দশ বছর বয়স হবে, কাঁদতেছে। ডাক দিয়ে বলে, বাবা কাঁদো কেন? ছেলেটা বলে, আব্বা আমি ওই পাড়ায় গিয়েছিলাম, যে দেখি ওরা গোশত রান্না করছে, আমি চাইলাম আমারে দিল না, আমার ঘাড়ে ধাক্কা দিয়ে দাঁড়িয়ে দিল, আমার মনে দুঃখ লেগেছে, এই জন্য আমি কাঁদছি। আব্দুল্লাহ বিন মোবারক সন্তানের কান্না থামানোর জন্য নিয়ে গেলেন ওই লোকটার বাড়িতে। বাড়িতে যে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। বাড়ির ভেতর থেকে মালিক বেরিয়ে দেখে আব্দুল্লাহ বিন মোবারক দাঁড়ানো। হুজুর, এত বড় আলেম আমার বাড়ির সামনে, চলেন ভেতরে, কি করি আপনার জন্য? উনি বললেন, না, আমার এই সন্তানের কান্না থামানোর জন্য আমি এসেছি। তোমাদের বাড়িতে গোশত রান্না হয়েছে? বলে হ্যাঁ। আমার ছেলেটা এসেছিল? বলে হ্যাঁ। চেয়েছে? বলে হ্যাঁ। দাও নাই কেন? কথা বলে না। চোখের পানি ফেলে দিয়ে বলে, হুজুর দুঃখের কথা বলবো কি, আজ তিন দিন আমার বাড়িতে আগুন জ্বলছে না। আমি ময়দানে গিয়েছিলাম কাজের সন্ধানে, কিন্তু কাজ পাইনি। প্রতিমধ্যে আসার সময় দেখি একটা রাস্তার পাশে মরা গরু পড়ে আছে। জীবন বাঁচানোর তাকিতে চামড়া ছিঁড়ে ওই গোশত নিয়ে এসেছি।
পরিবারস্থ লোকদের জীবন বাঁচানোর তাগিদে এটা আমরা খাচ্ছিলাম, আমাদের জন্য এটা জায়েজ আছে, কারণ আমাদের উপায় নেই এখন। কিন্তু এই ছেলেটা তো আপনার, আমি চিনি আপনাকে, ছেলেটাও চিনি, আপনি তো সাহেবে মাল, আপনি তো ধনী মানুষ, যাকাত ফিতরায় আপনারা খান না, আরো দেন। মরা গরুর মাংস আপনারা খাবেন, এ মরা গরুর গোশত যদি আপনার ছেলেকে না দিয়ে ভুল করে থাকি, মেহেরবানি করে আমারে মাফ করে দেন। আব্দুল্লাহ বিন মোবারক কেঁদে ফেললেন, ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, আপনি আমার এলাকায় বাস করেন, এত বড় কষ্টে আছেন, আমি খোঁজ নিতে পারলাম না, কিয়ামতে আমার এই আল্লাহর কাছে আসামির কাঠ গড়ায় দাঁড় করাবেন না। বলেন, দাঁড় করাবেন না? বলেন। বারবার ওনার হাত চেপে ধরে, পা চেপে ধরে বারবার ওনার কাছ থেকে মাপ চাওয়ার চেষ্টা করে। দৌড় দিয়ে বাড়িতে গিয়ে হজে যাওয়ার টাকাগুলো নিয়ে আসলেন, ব্যাটিং খাতা খুলে ফেলে দিলেন, বললেন যাব না। টাকা পয়সা নিয়ে লোকটার হাতে দিয়ে বলে, আল্লাহর বান্দা, আমি নফল হজে যাচ্ছিলাম, কারণ ফরজ হজ আমি এর আগেই করেছি, নফল হজে যাওয়ার আমার আর দরকার নেই, এই টাকাগুলো নেন, পরিবারস্থ লোকদের খাবার কিনে খাওয়ান, বাকি টাকা দিয়ে আপনি ব্যবসা বাণিজ্য করেন, প্রতিষ্ঠিত হন, জীবনে এই টাকা আমারে আর ফেরত দেওয়া লাগবে না, আমি আল্লাহর রাস্তায় আপনাকে দান করে দিলাম। ওই রাতে তাকে স্বপ্ন দেখানো হচ্ছে, আব্দুল্লাহ বিন মোবারক, তোমার যে স্যাক্রিফাইস, তোমার যে দান, এই গরিব বেচারার জন্য তুমি যা করলে, তোমার এই দানটা আল্লাহর দরবারে এত বেশি কবুল হয়েছে, মহান আল্লাহ তোমার এই দানের বদৌলতে এবছরে যত লক্ষ লক্ষ মানুষ হজ করতে এসেছে সবার হজ কবুল করে নিয়েছে। শুধু নিজে খেয়ে পরে বাঁচবেন, আশপাশের লোকের খবর রাখবেন না, এটার নাম ইবাদত না, এটা সামাজিক জীবনের ইবাদত। ইবাদত বাংলাদেশে হচ্ছে। এরপর অর্থনৈতিক জীবনের ইবাদত আবার দুই ভাগ, রাজনৈতিক জীবনের ইবাদত প্রায় সাতাশ ভাগ, আন্তর্জাতিক জীবনের ইবাদত আছে, ধর্মীয় জীবনের ইবাদত আছে, সাংস্কৃতিক জীবনের ইবাদত আছে। এক একটা শব্দে কত কথা আল্লাহ কোরআনে লুকিয়ে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত যদি কেউ আনি উবুদুল্লাহ নিয়ে তাফসীর করে তাও শেষ করার কথা না, এত কথা আয়াতের ভেতরে ছিল। আল্লাহ আমাদেরকে অল্প সময়ের ভেতরে যেই কয়টা ইবাদতের কথা বলেছি বাস্তবে আমল করার তৌফিক দাও, আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বুল আলামিন, বড় আশা নিয়ে কোরআনে কারীম শুনতে এসেছিলাম, যতটুকুই শুনেছি আমাদেরকে আমল করার তৌফিক দাও। সওয়াব যদি দিয়েই থাকো কোটি কোটি গুণে বাড়িয়ে দাও। কিয়ামতে যিনি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে নবীর রওজায় পৌঁছাও। আল্লাহ তাআলা, মাহফিলের আয়োজনটা করতে গিয়ে তোমার যে যুবক বান্দারা এলাকার মানুষকে সাথে নিয়ে সাজিয়েছে, মায়ের পেটগুলো তুমি খাদিজার মতো বানিয়ে দাও। আমাদেরকে রোগ শোক থেকে বাঁচাও, আমাদের শরীরকে তুমি সুস্থ রাখো। আমার কণ্ঠটা তুমি কোরআন প্রচারের জন্য আমার শরীরটা তুমি ভিক্ষা দাও। মা বোন যারা এসেছে পর্দার আড়ালে ফাতিমার মতো আয়েশার মতো বানাও, স্বামী সোহাগিনী বানিয়ে দাও, স্বামীকে সম্মান করার তৌফিক দাও। আগামীতে এই মাহফিলটা কোরআনের জন্য আরো বড় করে তুমি মঞ্জুর করো আল্লাহ। ইবাদত একটা ব্যাপক অর্থবোধক শব্দ, যতটুকুই বলেছি আমাকে সহ প্রত্যেককে এভাবে ইবাদত করার তৌফিক দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। যখনই আজরাইল আসবে যেন পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।